আমরা আজকে একটা ক্যাফেতে এসেছি ভাত খেতে। হ্যাঁ, মানে ঠিকই শুনেছেন, ক্যাফেতে ভাত খেতে এসেছি। এই ক্যাফেটার নাম হচ্ছে তিথিডোর cafe. এখানে তারা বিভিন্ন ধরনের থালি ইন্ট্রোডিউস করেছে। বাংলা থালি, তাদের যে মেনুর স্প্রেডটার নাম, মাছ, মানে ভাতের সঙ্গে মাছ, মাংস, মানে খাসির মাংস, মুরগির মাংস, গরুর মাংস, নানান ধরনের ভর্তা ভাজি, ডিম এবং সবকিছু মিলে একটা সুন্দর একটা প্ল্যাটার তারা তাদের এই মেনুতে ইনক্লুড করেছে। তিথিডোর cafe হচ্ছে মোহাম্মদপুরের তাজমহল রোডে। খুব সুন্দর কোজি একটা cafe. আপনি চাইলে এখানে এক কাপ কফি কিংবা অন্য যে কোনো ড্রিঙ্কস নিয়ে অনেকটা সময় কাটাতে পারেন। এখানে অনেক বই আছে, সেই বই নিয়ে আপনি এখানে বসে পড়তে পারেন। বাচ্চাদের জন্য কমিক্স রাখা আছে। তো চলুন আজকের অভিজ্ঞতাটা কেমন হয় দেখি। তিথিডোর ক্যাফেতে যদি আপনি আসেন, আপনি এসে বসার সঙ্গে সঙ্গে এখানকার যারা আছেন তারা আপনাকে একটা welcome drinks দেবে। আমের সময় এখানে ওই যে আম পানা দেওয়া হয়, খুবই সুস্বাদু খেতে। আজকে আমাদেরকে দিয়েছে অরেঞ্জ জুস, আর সঙ্গে এই যে বেশ বাংলার ঐতিহ্যবাহী কটকটি। হ্যাঁ, এখানে বাদাম দেয়া। আগের দিনের বাড়িতে অতিথি আসলে পানির সঙ্গে যে একটু মিষ্টি কিছু দেওয়া হয়, তো সেরকম এই রীতিটা তারা এখানে মেনটেন করেছে। আমার কাছে তিথিডোর ক্যাফের এই জিনিসটা আসলে খুব মানে ভালো লাগে, যে একটা কন্টিনেন্টাল cafe যেরকম হয়, কফি, নানান ধরনের স্ন্যাক্স, তার সঙ্গে আবার ভাত, খিচুড়ি, পোলাও, আর এই যে কটকটি। হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে কটকটি বলতাম, এখন কি বলে জানি না, তো কটকটি। তো দেখি welcome drinks হিসেবে জুসটা খুব ফ্রেশ অরেঞ্জ জুস, কটকটি একদম ঠিকঠাক, সেই ছোটবেলার কটকটির মতো, বেশ ভালো। আমরা একটু মেনুটা একটু দেখে নিই। হ্যাঁ, বেশ, এই যে একটা থিসিস পেপারের মতো বেশ বড় সড়ো একটা মেনু। আমরা মূলত আজকে বাংলা থালি খেতে এসেছি। এদের এখানে যে চিকেন থালি আছে এবং থালির সঙ্গে ভাত, পাঁপড়, আটার রুটি। রুটি এবং ভাতের এই কম্বিনেশনটা কিন্তু আসলে বাংলাদেশি খুব একটা বাংলাদেশে পাওয়া যায় না, এটা আমি ইন্ডিয়ার বহু জায়গায় দেখেছি। এর সঙ্গে শাক থাকবে, করলা ভাজি, আলুর দম, কয়েক রকমের ভর্তা, চিকেনের থাকবে আবার দু রকমের চিকেন, মানে কারি এবং কষা, মানে যেটা ভুনা। আপনি যদি beef thali নেন, বিফও কিন্তু দুই রকমের, এই একটা থাকবে beef ভুনা আর একটা হচ্ছে beef কারি। beef কারি হচ্ছে 630 টাকা, আর চিকেন থালি হচ্ছে 560 টাকা। এই থালিগুলো কিন্তু শেয়ার করে খাওয়া যাবে, মানে আপনি একজন একটা নিয়ে দুজন অনায়াসে খেতে পারবেন। আর একটা ভাত হয়তো লাগতে পারে, এক্সট্রা ভাত নিয়ে নিলে খুব সুন্দর দুজন এখানে খাওয়া যায়। তো আমরা এখানে স্টার্টার হিসেবে আমরা একটু লুচি লাবড়া, এটার দাম 180 টাকা 3 পিস, এবং cheeseomelette এটা হচ্ছে 170 টাকা। এই সব প্রাইস কিন্তু ভ্যাট ইনক্লুডেড। তো আমরা অর্ডারটা দিয়ে দিই। আমাদের খাবার চলে এসেছে। এনারা বেশ দ্রুতই খাবারটা সার্ভ করেন। আমরা নিয়েছি হচ্ছে যে লুচি রাবড়া, এটা নিরামিষ, একদমই পিওর নিরামিষ। আর এই যে cheeseomelette, এটার সঙ্গে পাউরুটি সার্ভ করা থাকে, ছোট ছোট পাউরুটি, যে আমি একটু দেখাই, বেশ মানে চিজে ভরপুর। আর লুচি রাবড়ার কথা তো বললামই। আর ভাতের সঙ্গে এখানে আছে হচ্ছে ফুলকপি ভাজি, লাল শাক, বাঁধাকপি, ধনিয়া পাতা ভর্তা, আর একটা কোনো ভর্তা আছে এখানে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে কিন্তু একটা ঘি দেয়। হ্যাঁ, মানে কোনো cafe তে আপনি এরকম ভাতে খাবেন বা কোনো রেস্টুরেন্টে এরকম দেশি ঘি, গরম ভাত, ভাত থেকে ধোয়া উঠছিল, তারপরে চাটনি আছে, ডাল আছে, আলুর দম আছে, এটা হচ্ছে ভুনা মাংস, beef ভুনা, এটা beef কারি, এবং শেষ পাতের জন্য একটা মিষ্টি। তো এই পুরো জিনিসটার দাম তো বললামই। এটা চাইলে একটা ভাত নিয়ে আপনারা দুজন কিন্তু শেয়ার করে খেতে পারেন। তো আমরা শুরু করব এই যে লুচি রাবড়া দিয়ে, দেখি এটা কেমন। এটা খুবই চমৎকার। এতে পেঁপে আছে, লাউ আছে, আলু আছে, গাজর আছে, খুব সুন্দর করে ইয়ে করা। আর একটা জিনিস হচ্ছে এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা। হ্যাঁ, মানে আপনি যখন খাবেন খুব সুন্দর একটা পাঁচফোড়নের ঘ্রাণ আপনার নাকে আসবে। আচ্ছা, বাই the way, লাবড়া আপনাদের কেমন লাগে খেতে একটু আমাদেরকে বলবেন কমেন্ট করে, বা ঢাকায় কোথাও কোনো লাবড়া আপনি খেয়েছেন কিনা, কোনো দোকানে, বাসা বাড়িতে না, কোনো দোকানে লাবড়া খেয়েছেন কিনা এরকম লুচির সঙ্গে পাওয়া যায় কিনা একটু আমাদেরকে কমেন্ট করে জানান। আমরাও একদিন গেলাম। আসলেই ভালো। পাঁচ ফোড়ন, এই যে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে এটা মাখা মাখা ব্যাপার আছে এটা কিন্তু আসলে খুব চমৎকার। পটলও আছে। এটা হাইলি রেকমেন্ডেড, খাঁটি বাঙালি খাবার, লুচি লাবড়া। এবার একটু দেশি খাবার থেকে একটু কন্টিনেন্টাল ডিশ, cheeseomelette.
এদের এই চিজ অমলেটের ভেতরে কিন্তু মাশরুম দেওয়া থাকে এবং একটা ভারী স্ন্যাক্স হিসেবে কিন্তু খুব দারুণ, মানে বেশ পোর্শনটা কিন্তু বেশ ভালোই। খেয়ে দেখি। এই যে ক্যাপসিকাম কুচি, যে চিজ এবং কোনো ধরনের কোনো একটা ক্রিমও ব্যবহার করা হয়েছে এখানে, বাট মানে মুখে দিয়ে তাই মনে হচ্ছে। মাশরুমও আছে এখানে, কুচি কুচি করে মাশরুম, পাউরুটি, টোস্ট করা, এটা বাইট হয়ে যায়। ওই পাউরুটির সঙ্গে দারুণ কমপ্লিমেন্ট করছে। এই cafe দুপুর 12টায় খোলে এবং রাত 10:30 পর্যন্ত এনারা অর্ডার নেন। তো আপনারা যদি আসেন, এই চিজ অমলেট যদি খেয়ে থাকেন, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আমরা এবার ভাতে চলে যাই, বাঙালি খাবার, একটু ঘি ছিটিয়ে। এই ঘি মাখানোর পরে তেল তেলে যে ব্যাপারটা, ঘিয়ের কোয়ালিটিটা খুবই ভালো। বেশ, আপনারা এরকম গরম ভাতে ঘি ছিটিয়ে খেতে পছন্দ করেন একটু জানান না। আমরা ছোটবেলায় কিন্তু খুব খেতাম। এখানে একটু পাঁপড়ও আছে, শুরুতে যদি একটু একটা ক্রাঞ্চ ফিলিং দেয়। এখানে তো দেখিয়েছি অনেক ধরনের ভর্তা ভাজি এখানে আছে। আমি এই ভর্তা ভাজি নিয়ে আপনাদের সময় নষ্ট করবো না, সরাসরি আমাদের মেন যে আইটেম মাংস চলে যায়, দু রকমের মাংস। এটা হচ্ছে beef ভুনা, হ্যাঁ বেশ মোটামুটি নরমই। এখানে আছে এক পিস, দু পিস, তিন পিস, মোটামুটি কিন্তু বড় টুকরো, ওই যে ছোট ছোট টুকরো না। খেয়ে দেখি কেমন। একটা ঘরোয়া রান্না যেরকম হয়, অতিরিক্ত তেল মশলা না, খুব ঝাল, অনেক ঝাল দিয়ে যে টেস্টটাকে নষ্ট করবে সেরকম কিছুই না, একটা বাসার ভুনা যেরকম হয় ঠিক সেরকম।
এটা কিন্তু টিপিক্যাল কালাভুনা না, ওনারা ওই পথে হাঁটেনি। তো এটা আমার একটু ভালো লেগেছে যে অনেকে আছে যে আজকাল সয়া সস টস দিয়ে কালাভুনা করার একটা চেষ্টা করে, সেটা ওনারা করেননি। খুব সুন্দর একটা লাইট মাংস, ওই যে বললাম বাসা বাড়িতে যেরকম হয় ঠিক সেরকম। এটাতে আছে বড় বড় দুটো টুকরো। এই দু টুকরো কিন্তু মানে একটা বাসা বাড়ি সাইজের টুকরো, হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারছেন, ছোট ছোট টুকরো না। মাংস কিন্তু যথেষ্ট নরম, ঝোলটার কালারটাও কিন্তু খুব সুন্দর। খেয়ে দেখা যাক। আপনারা বাসায় যেরকম মাংস খান সেরকম, হোটেলে থাকলেই যে খুব মশলা অনেক হেভি করে যে রান্নার যে ব্যাপারটা একদম সেটা না। মানে আমরা সচরাচর যেরকম মাংস রান্না করে খাই ওই টুকরোগুলো কিন্তু বাসা সাইজের, ওই রেস্টুরেন্টের মতো ছোট ছোট টুকরো না, অনেকগুলো জিনিস আছে, অল্প অল্প পরিমাণে হলেও দুজন কিন্তু খুব সুন্দর খাওয়া যায়। একটা ভাত যদি এক্সট্রা নেওয়া যায়, আর রুটি তো আছেই। তো এই পিসগুলো বাসা বাড়ির মতো, যেটা বারবারই বলছি আমি, বেশ ভালো। আমার মনে হয় একটু টমেটো দিয়েছে এটাতে, মনে হয় মুখের স্বাদটা সেরকম লাগছে। এই যে ক্যাফেটা, এটা কিন্তু একটা পাড়া মহল্লার মতোই একটা জায়গায়, এই তিথিডোর cafe, মোহাম্মদপুর তাজমহল রোডের সি ব্লকে, কিশলয় স্কুলের পাশে, একটু রাস্তার গলিতে ঢুকে একদম মুখেই আর কি, কিশলয় স্কুলের পাশে। তো আপনারা যদি আসেন আমাদেরকে একটু জানাবেন, আর ডেসক্রিপশনে আমি এটার ফেসবুকে ওদের যে লিঙ্কটা আছে আমি দিয়ে দেবো। আমরা তাহলে খেতে থাকি। আমাদের চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। কেমন লাগলো জানান, খারাপ লাগলে বেশি করে জানান। কেমন? টাটা। এই যে একটা ক্যাফেতে, মানে ক্যাফের যে আইটেম তার বাইরে মানে ভাত বা বিভিন্ন থালি, খিচুড়ি, পোলাও, হ্যাঁ এই যে মানে মেনুতে ইন্ট্রোডিউস করা, এটা মানে আমার কাছে একটু ইউনিক লেগেছে। তো এইটা এই ক্যাফেটি যিনি চালান, যিনি স্বত্বাধিকারী, তার কাছ থেকে একটু জেনে নেবো যে মানে এই আইডিয়াটা কিভাবে আসলো, ক্যাফেতে ভাত, এটা তো সচরাচর দেখা যায় না। শুনি একটু তার কথা।
বাংলা থালি, এই থালির কনসেপ্টটা আমি নেপালে কলকাতায় দেখেছিলাম।
তখন আমার মনে হচ্ছিল এইভাবে একটু গোল করে সাজিয়ে দিচ্ছে বিভিন্ন বাটিতে, দেখতেই তো খুব ভালো লাগছে। তখন আমার মনে হচ্ছিল, তখন আমি রেস্টুরেন্ট করবো এরকম কোনো ভাবনাই ছিল না, কিন্তু যখন রেস্টুরেন্টে চিন্তা করলাম তখন কিন্তু আমি প্রথম ভাবনাটা ছিল cafe করবো। আমি একটা ইটালিয়ান ভালো মেশিন নেবো, বিন থেকে কফি বানাবো। সেই সঙ্গে মনে হচ্ছিল যে আমি বাংলা থালিগুলোও তো দেবো। তো আমাকে অনেকে বলছিলেন যে দেখেন কফি কালচার যেটা, যে আপনি যদি বিন কফি দেন, ক্যাপাচিনো, ল্যাটে এগুলো দেন, এটার সাথে আপনি পাশের টেবিলে একটা ভাত মাছ খাবে, এটা যাবে না। কিন্তু আমার মনে হচ্ছিল, এটা সিম্পলি মনে হচ্ছিল যে না, আমি 7-8 ধরনের বাংলা থালি করবো, কফি মেশিনও থাকবে, যেটা বিন cafe নর্থ এন্ডের মতো, গ্লোরিয়া জিন্সের মতো, এটাও খাবে। বাস করে ফেলেছি, এটা করে ফেলেছি। এখন যেটা দেখছি যে ইভেন ইয়াং জেনারেশন এসে ওই একটা চিকেন থালি বা খিচুড়ি থালি ভাতও খাচ্ছে, তারপর কিন্তু একটা ক্যাপাচিনো অর্ডার দিচ্ছে। সো সেই দিক থেকে আমি মনে হয় না যে ব্যর্থ হয়েছি।